3, সময় কাউন্ট। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে সাকিব, তোমাকে আমি এখানে একটু ডেকে নিচ্ছি। এখনকার প্রেজেন্টেশন পর্বটি আমরা প্রটোকল অনুযায়ী সাকিবকে অনুরোধ করব প্রেজেন্টেশন পর্বটি পরিচালনা করার জন্য। তবে সর্বশেষ বক্তব্য দিবেন যিনি আজকে উদ্বোধক, তিনি সর্বশেষ উদ্বোধন ঘোষণা করবেন এখান থেকে। আর প্রটোকলে প্রধান অতিথি আছে যারা আছে তাদেরকে।
আজকে এই খেলার যিনি উদ্বোধক ওনাকে ওনার।